প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
ফেনী জেলা সোনাগাজী উপজেলার কৃতি সন্তান, ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরাম ইউকে সভাপতি এবং ইউকে যুবদলের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মনির আহমেদ দীর্ঘ পনেরো বছর পর দেশের মাটিতে পা রেখে বিমানবন্দরে নেমেই দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করেন। বিমানবন্দর থেকে বের হয়ে আসলে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈশা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ফুলের শুভেচ্ছা জানান। এরপর তাকে উত্তরীয় মেডেল ও স্মারক সম্মাননা প্রদান করা হয়। এ সময় তিনি আবেগে আপ্লুত হয়ে পড়েন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন কাজী নজরুল ইসলাম দুলাল, মেজবাহ উদ্দিন মিয়াজি, মোহাম্মদ পারভেজ সুমন, আবদুল্লাহ আর মামুম গাজী, আতিকুর রহমান, আনোয়ারুল হক মানিক, রসুন উদ্দিন সুমন, কবির আহমদ, জাকের হোসেন রিয়াদ, কিপু সুলতান, ইব্রাহিম সরকার, শিয়ম আল মাহি, সাব্বির শাহাজি, মারুফ সরকার, শাহ আলম, এস কে তোহাসহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় শেষে গাড়িযোগে সরাসরি ফেনী জেলার ফুলগাজী উপজেলার নিজ বাড়িতে রওনা দেন। ঈদের পর পরেই তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর মাজার জিয়ারত করবেন এবং গুম হওয়া পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাক এর নেতৃবৃন্দের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন বলে জানা যায়।
সবাইকে ধন্যবাদ। এখানে যারা আছেন সবাই, এখানে ছাত্রদলের নেতৃবৃন্দ, যুবদল, বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাদের যুক্তরাজ্য বিএনপির ছাত্র বিষয়ক সাবেক সম্পাদক, লক্ষ্মীপুরের কৃতি সন্তান, রামগঞ্জ থেকে যিনি জনগণের জন্য কাজ করছেন, আজকে এসেছেন আমার মধ্যে আমাদের ফেনী ফেনীর কৃতি সন্তান, যেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচন করেন, সেই অঞ্চলের কৃতি সন্তান আমাদের যুক্তরাজ্য যুবদলের সিনিয়র নেতা এবং উনি আমাদের ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত সভাপতি, আমাদের সকলের ভাই। উনি আজকে প্রায় পনেরো বছর পরে লন্ডন ফিরলেন, যার নামে অনেকগুলো মামলা রয়েছে, সেই জন্য উনি আমাদের দেশে আসতে পারেননি। ইনশাল্লাহ এখন দেশে এসছেন, মামলাগুলো জামিন নেবেন এবং আমাদের সকলকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ নায়ক জনাব জননেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে আপনাদের সকলের সাংবাদিকদের সহযোগিতা নিয়ে কাজ করবেন, এই তার প্রত্যাশা। এবং আমরাও তার পাশে পাশে থেকে একত্রিশ দফা বাস্তবায়ন করে জনতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে নিয়ে এসে আগামী বাংলাদেশ বিনির্মাণ করব। এই দুই সিনিয়র নেতৃবৃন্দ সহ আমাদের মহানগরের নেতা ইব্রাহিম আছেন, আমাদের টিপু আছেন, এখানে যারা আছেন সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিশ দফা বাস্তবায়ন করবো এই দুই নেতার সাথে নিয়ে ইনশাআল্লাহ।
আমরা এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে যে বাংলাদেশের বাইরে যে আন্দোলন গড়ে উঠেছেন, তার নেতৃত্বে রিবলু ভাই সহ আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ নেতৃত্বে আমরা যুক্তরাজ্যে সবসময় আমরা চেয়েছি যে খুনি হাসিনা বাংলার মাটিতে, আমরা তার জন্য আমাদের আসতে পারিনি আমরা যুক্তরাজ্য থেকে। তো আমরা উনি যখন যে জুলাই আগস্ট যে বিপ্লবের মাধ্যমে উনি বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছেন, আমরা আজকে তারপরে আমরা বাংলাদেশে এসেছি। আমাদের অনেক আত্মীয় স্বজনকে আমরা হারিয়েছি, আমরা তাদের জানাজা আসতে পারিনি। আপনারা জানেন যে ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরাম ইউকের সভাপতি আজকে যিনি এসেছেন মনির আহমেদ এবং যুক্তরাজ্য যুবদলের সিনিয়র সদস্য আজকে যে উনি এসেছেন, আমি জানি আপনারা জানেন যে বিগত সরকারের আমলে সবচেয়ে নির্যাতনের শিকার এবং আন্দোলন সংগ্রামে ছিলেন যে ফেনী বিএনপি কয়েকটা ডিস্ট্রিক্টের মধ্যে সব, এবং উনার অনেক অবদান ছিল বিগত আন্দোলন ফেসিস্ট সরকারের আন্দোলনের সময় উনি ফেনী জেলা সহ অনেক জেলাতে উনি অর্থ সহ অনেক কিছুতে উনি সহযোগিতা করেছেন। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে মনির ভাই এসেছেন বাংলাদেশের মাটিতে।
তো দীর্ঘদিন মনির ভাই ইউকেতে ছিলেন, আমিও এখানে গিয়েও দেখা সাক্ষাৎ করে আসছি। আমি দেশে ব্যবসা বাণিজ্য করি, এই কারণে অ্যাক্টিভলি পলিটিক্সে সেভাবে ইয়ে করতে পারিনি, কিন্তু আমাদের পারিবারিকভাবেই আমরা বিএনপি পরিবারের।
আপনারা জানেন দীর্ঘদিন পরে আমাদের সহযোদ্ধা সাবেক ছাত্রনেতা ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরামের সভাপতি আমাদের স্নেহাভাজন যুবদল নেতা মনির আহমেদ। আসলে মনির আহমেদ একসময় ছাত্রদল করেছে, ফ্যাসিবাদ বিরোধী সরকারি আন্দোলন সংগ্রাম করেছে এবং দীর্ঘদিন এই যুক্তরাজ্যেও জাতীয়তাবাদী যুবদল এবং একসময় ছাত্রদলকে সংগঠিত করার জন্য তার অনেক অবদান ছিল। আমরা কাছ থেকে তাকে পেয়েছি। আমিও কিছুদিন পূর্বে লন্ডন থেকে এসেছি এবং আমি কিছুদিনের জন্য ওইখানে ছিলাম। সেখানেও আমি দেখেছি জাতীয়তাবাদী শক্তিকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য জিয়া পরিবারের বিরুদ্ধে যে কোনো আন্দোলন সংগ্রামে আমাদের মনির আহমেদের সকল সময়ের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সেখানে ঐক্যবদ্ধভাবে কাজ করেছি। আগামী দিনেও এই বাংলাদেশে আপনারা জানেন বর্তমান ফ্যাসিবাদ সরকারের পতন হয়েছে, কিন্তু বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র থেমে নাই। তাই সেই জাতীয়তাবাদী পরিবার এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানকে আল্লাহ সুস্থ করে দেশে ফিরিয়ে আনবে। আগামী দিনে বিএনপির বিরুদ্ধে যখন যত ষড়যন্ত্রই হবে সকল ষড়যন্ত্র মনির আহমেদ সহ আমাদের এখানে সাবেক ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহসভাপতি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম রিবলু, সাবেক যুবদল নেতা এখানে উপস্থিত আছেন। আমাদের ইউকে বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা আবু নাসের শেখ এখানে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম কার্দি এখানে উপস্থিত আছেন। ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি নজরুল ইসলাম উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাতাউদ্দিন জিমি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। আমাদের মাঝে নূর আলম জুকু উপস্থিত আছেন, মাহবুব আলম আছেন এবং অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত আছেন। সবাই আমরা এই জিয়া পরিবারের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র অতীতে যেমন আমরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আগামী দিনেও আমরা ইনশাল্লাহ সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করব ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের নেতা তারেক রহমান বলেছে, সুদৃঢ় ঐক্যের মাধ্যমে আমরা আগামী দিনে নির্বাচন, যে নির্বাচন হবে সেই নির্বাচনে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে জনগণের একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ জাতীয়তাবাদের বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক ধানের শীষ মার্কায় বিজয় অর্জন করে আগামী দিনে দেশের কল্যাণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নের বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাল্লাহ সকলে।